হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি, কিভাবে আপনারা খুব সহজে কেক বানাতে পারবেন। কেক তৈরির জন্য আসলে খুব বেশি কিছু লাগে না, ঘরোয়া উপকরণ দিয়েই আপনারা কেক তৈরি করতে পারবেন, তবে উপকরণগুলো সঠিক পরিমাণে দিতে হবে। আমি শুকনো উপকরণগুলো একসাথে আলাদা করে চেলে নিব। এখন আমি 1.5 কাপের মতো আটা দিয়ে দিচ্ছি, হাফ কাপ দিচ্ছি কোকো পাউডার, হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে আমি খুব ভালো করে এগুলো চেলে নেব যাতে করে কোনো রকম দলা না থাকে। শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পর এগুলো এরকম অবস্থায় আসবে এবং সেগুলো আমি একপাশে সরিয়ে রাখব। এরপর আমি 5টা ডিম নিব। আপনারা ডিমের পরিমাণটা সঠিক রাখার চেষ্টা করবেন, কারণ ডিমের পরিমাণ কম হলে অনেক সময় কেকটা ভালোভাবে ফুলে ওঠে না। ডিমগুলো খুব ভালো করে ফেটিয়ে নিব। আপনারা 5-7 মিনিটের মতো ডিমগুলো ফেটিয়ে নেবেন। এ পর্যায়ে আমি হাফ কাপ চিনি দিচ্ছি আর হাফ কাপ খাওয়ার সয়াবিন তেল। সামান্য পরিমাণ ভ্যানিলা এক্সট্রাক্টও দিয়ে দিচ্ছি। এখন আমি একে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। ডিমটা আপনারা খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ যত ভালো করে ফেটিয়ে নেবেন দেখবেন আপনাদের কেকটা তত সুন্দর হয়েছে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি।
আমি 5-7 মিনিটের মতো এই ডিমটা ফেটিয়ে নিয়েছি। আমি এখন শুকনো উপকরণগুলো এতে মিশিয়ে নিব। আমি সামান্য গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধ স্কিপ করতে পারেন। তবে গুঁড়ো দুধ দিলে কেকের স্বাদটা একটু ভালো হয়। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারের থিকনেসটা অনেকটা এরকম এসেছে। আমি একটা স্টিলের বাটিতে কাগজ দিয়ে তারপর তেল ব্রাশ করে নিয়েছি। এতে আমি ব্যাটারটা দিয়ে দেব। আরও একটি বাটিতে আমি কাগজের মোল্ডে ছোট ছোট করে কিছু কেক তৈরি করব। এখানে আমি ব্যাটারগুলো এভাবে দিয়ে নিব।
আমি কিছু চকলেট চিপস দিয়ে দিচ্ছি, এতে করে চকলেট একটা ফ্লেভার পাওয়া যাবে আর কেকের উপরটা দেখতে অনেক সুন্দর লাগবে। একটা হাঁড়িতে আমি কিছু লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি একটি স্ট্যান্ড বসিয়ে দেব। হাঁড়িটা আমি হাই হিটে কয়েক মিনিট গরম করে নেব, 4-5 মিনিটের মতো গরম করে নিলেই হবে। এরপর আমি আমার তৈরি করে রাখা ব্যাটারটা এভাবে দিয়ে দিব। আমার কেকগুলো ফুলতে শুরু করেছে। এবার আমি হিটটা কমিয়ে দেব। প্রায় 15 মিনিট পর আমি কেকগুলো দেখছি, আমার কেকগুলো হয়ে গেছে, কাঠিটা ক্লিন এসেছে। আমি আরেকটি বাটি দিয়ে দিচ্ছি। এই কেকটি যেহেতু আকারে বড়, এটা হতে আমার প্রায় 50 মিনিটের মতো সময় লেগেছে। এবার আমার কাঠিটাও ক্লিন এসেছে, তার মানে আমার কেকটা হয়ে গেছে। দেখুন কেকগুলো কত সুন্দর হয়েছে। আসলে কেক তৈরি করা কোনো ব্যাপারই না, যদি আপনি সঠিক পরিমাণটা দিতে পারেন। পরিমাণটা একটু মেপে দিলে কেক তৈরি করা খুবই সহজ। আমার এই কেকটাও রেডি। আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কেকটা কত সুন্দর স্পঞ্জি আর ফ্লাফি হয়েছে। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি এই ভিডিওর কোনো একটা অংশ আপনাদের ভালো লেগে থাকে। আর নতুন নতুন ভিডিও পেলে আপনারা খুব সহজেই আপডেট পেয়ে যাবেন।
আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এত ধৈর্য ধরে এ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।